নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মকর রাশির এই মাসে আপনাদের কিন্তু অতীব শুভ একটা যোগ আপনাদের শুরু হচ্ছে এবং দীর্ঘদিনের শনির সাড়েসাতি থেকে মার্চ মাসে 28 তারিখে আপনারা কিন্তু পূর্ণরূপে মুক্তি পেতে চলেছেন। মকর রাশির পেছন দিকে যদি যাই তাহলে কিন্তু দেখা যাবে অনেক বড় বড় মাইলস্টোন মকর রাশিকে কিন্তু পেরোতে হয়েছে এই শনির সাড়ে সাতিতে। দু একজন ব্যতিক্রম বাদ দিলে ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু বড় বড় সমস্যা কিন্তু ফেস করতে হয়েছে। হঠাৎ বিপর্যয় নেমে এসছে, ফলে কার ক্ষেত্রে কোন সমস্যা ফেস করতে হয়নি মকর রাশির ক্ষেত্রে? এই 7.5 বছরে অনেক সমস্যা ফেস করেছে মকর রাশি। মকর রাশি সেখান থেকে কিন্তু মুক্তি পাচ্ছে, অর্থাৎ শনির সাড়েসাতিতে থেকে মুক্তি পাচ্ছে। এটা মকর রাশির জন্য আমার মনে হয় একটা বড় পাওনা। শনি 28 তারিখে আপনাদের তৃতীয় ভাব থেকে তৃতীয় ভাবে গোচর করবে, অর্থাৎ মীন রাশিতে গোচর করবে এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু এই মাসে আরও কিছু শুভ পরিবর্তন আপনারা দেখতে পারবেন। এক তো দেখুন, আপনাদের পঞ্চমপতি শুক্র এই মাসটা পুরোটাই কিন্তু উচ্চস্থ হয়ে বসে থাকছে আপনাদের তৃতীয়ভাবে এবং স্বাভাবিকভাবেই এখানে আপনাদের তৃতীয়ভাবে পাঁচটি গ্রহের সন্নিবেশ মকর রাশির ক্ষেত্রে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে মার্চ মাসে। ফলে এই যে পাঁচটি গ্রহ আপনাদের তৃতীয়ভাবে গোচর করছে, এর ফলেও কিন্তু আপনারা এই মাসটা কিছু অ্যাচিভমেন্ট কিন্তু পেতে দেখা যাবে। কারণ আপনাদের তৃতীয়ভাবে একাধিক রাজ্য কিন্তু হতে দেখা যাচ্ছে। পাশাপাশি মাসের শেষের দিক থেকে আপনাদের তৃতীয়ভাবে কিন্তু কিছু বীজযোগ, কিছু গ্রহণযোগের এক্সিসও কিন্তু তৈরি হচ্ছে। ফলে কিছু দিক থেকে যেমন অতীব শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে, কিছু দিক থেকে কিন্তু আবার একটু সমস্যাও ফেস করতে হতে পারে। সেই জায়গাটা কতটা কি হতে পারে, কি প্রতিকার করতে পারেন সে নিয়েও আমি আলোচনা করে দেবো। ফলে একটু মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন, আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা সাবস্ক্রাইব করবেন বেল আইকন প্রেস করে দিয়ে অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন, তাহলে কিন্তু আমি যে প্রোগ্রামটা দেব আগে আর পরে সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। দেখুন, এই মাসে আপনাদের রাশিতে কোনো গ্রহ থাকছে না। দ্বিতীয়ভাবে মাসের শুরুতেই চন্দ্রকে দেখতে পাওয়া যাচ্ছে, শনি সেখানে বসে থাকছে এবং রবিও সেখানে বসে থাকছে। রবি 14 তারিখে আপনাদের তৃতীয়ভাবে গোচর করবে। রবি দেখুন প্রথম 14 তারিখে মীন রাশিতে গোচর করবে এবং শনি মাসের শেষে 28 তারিখে আপনাদের দ্বিতীয় ভাব ছেড়ে তৃতীয়ভাবে গোচর করবে।
তৃতীয়ভাবে এই মাসে শুরুতেই রাহুকে এবং শুক্রকে দেখতে পাওয়া যাচ্ছে, বুধকেও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। শুক্র 2 তারিখে বক্রি হবে এবং 16 তারিখে বুধ কিন্তু বক্রি হবে। 14 তারিখে রবি সেখানে গোচর করে যাবে। পঞ্চমভাবে বৃহস্পতিকে দেখতে পাওয়া যাচ্ছে, ষষ্ঠভাবে মঙ্গলকে দেখতে পাওয়া যাচ্ছে এবং আপনাদের ভাগ্যস্থানে কেতুর অবস্থান। এই মোটামুটি গোচর ফল। এর সাপেক্ষে যতটুকু আলোচনা করার করছি, প্রথমে বলবো এই যে পঞ্চগ্রহের যোগ তৈরি হচ্ছে, এখানে কিন্তু আপনাদের এই মাসটা কিছু অ্যাচিভমেন্টের মাস হতে চলেছে। কারণ এক তো আপনাদের দশমপতি এবং পঞ্চমপতি তৃতীয়ভাবে উচ্চস্থ হয়ে বসে আছে, ফলে এই মাসটা আপনাদের ক্ষেত্রে একটা অ্যাচিভমেন্ট কিন্তু দেবে, ব্যক্তিগত দিক থেকে শুরু করে কর্মের দিকে। আপনারা যে ফিল্ডেই কাজ করুন না কেন তার মধ্যে কিন্তু একটা পরিবর্তনসূচক পরিস্থিতি আপনারা দেখতে পারবেন। অবশ্যই সেটা আপনাদের লাভদায়ক হবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাবে। ব্যক্তিগত দিক থেকে শখ শৌখিনতা পূরণ তো আপনাদের হচ্ছেই, আপনাদের মধ্যে একটা এন্টারটেনমেন্টপূর্ণ মানসিকতা এই মাসটায় দেখতে পারবেন। ঘোরাঘুরি একাধিকবার হওয়ার যোগ কিন্তু থাকছে, সেই জায়গাটা ভালো। মানুষের সঙ্গে পরিচয় হওয়া, যোগাযোগ বৃদ্ধি পাওয়া, কোনো বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্য লাভ হওয়া, কোনো বড় কোনো অনুষ্ঠানে যোগদান করে সেখানে আপনাদের গুরুত্ব বৃদ্ধি পাওয়া, এরকম জায়গাগুলো কিন্তু আপনারা ইন জেনারেলভাবে দেখতে পারবেন। মধ্যে যারা কোনো ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত আছে, কোনো ফিল্ম মিডিয়ায় যুক্ত আছে, গ্ল্যামার ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত আছে, সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত আছে, যাদের কোনো মডেলিং, যারা কোনো মডেলিং করে, যারা ফ্যাশন ডিজাইনার আছে, যারা শৌখিন দ্রব্যের ব্যবসা করে, যারা কসমেটিক্সের ব্যবসা করে, কাজ করে, গ্রাফিক্সের কাজ করে, অ্যানিমেশনের কাজ করে, এদের দিক থেকে কিন্তু এই মাসটা যথেষ্ট পজিটিভ হতে দেখা যাচ্ছে। এই মাসে আপনারা এমন কোনো সাকসেস পেতে পারেন যেটা হয়তো আপনারা আগের থেকে আশাই করেননি। শনির সাড়েসাতি প্রায় পরিসমাপ্তি শেষ লগ্নে চলে এসছে, পাশাপাশি নতুন সুযোগ, নতুন অপরচুনিটি আপনাদের জন্য কিন্তু এই মুহূর্তে অপেক্ষা করছে। শুক্র আপনাদের পঞ্চমপতি তৃতীয়ভাবে বসে আপনাদের ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে, ফলে পরিবেশ পরিস্থিতির মধ্যে একটা পজিটিভ হাওয়া, পজিটিভ ভাইব্রেশন আপনারা কিন্তু দেখতে পারবেন। আপনাদের মধ্যে একটা উদ্যম করার মানসিকতা আপনাদের এই মাসে যথেষ্ট পজিটিভ দেখতে পাওয়া যাবে। কাজের মধ্যে একটা ফুর্তি, যে কাজের মধ্যে হয়তো ডিপ্রেশন চলে এসেছিলো, হয়তো কাজের প্রতি সেই আগ্রহটা নষ্ট হয়ে গেছিলো, সেই জায়গাটা কিন্তু আপনাদের যথেষ্ট ভালো হতে দেখা যাচ্ছে মার্চ মাসে। সেই জায়গাটা আমি মনে হয় ভালোই পাচ্ছেন। পাশাপাশি দেখুন, বুধ সেখানে বসে থাকছে। বুধ আপনাদের ষষ্ঠপতি এবং আপনাদের ভাগ্যপতি। বুধ এবং শুক্র তৃতীয়ভাবে একটা লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি করছে। ফলে কোনোভাবে মানুষের কাছে আপনারা কিন্তু আপনাদের গুরুত্ব কিন্তু বৃদ্ধি পাবে। আপনারা মানুষের কাছে অনেক বেশি গ্রহণীয় কিন্তু হয়ে উঠতে পারবেন। তো ভালো ভাগ্যের একটা স্বাদ আপনারা কিন্তু এই মাসে পাচ্ছেন, কারণ লক্ষ্মী নারায়ণ রাজযোগ তৈরি হচ্ছে বুধ এবং শুক্রের, এবং নিজ ভঙ্গতা করছে বুধের। ফলে কাজের প্রতি যেমন একটা আগ্রহ আপনাদের বৃদ্ধি পাবে, আপনাদের ভাগ্যেরও কিন্তু আপনারা যথেষ্ট স্বাদ পাবেন। সেই জায়গাটা কিন্তু যথেষ্ট পজিটিভ দেখতে পাওয়া যাচ্ছে। যে ভাগ্যের বিড়ম্বনা শনির দৃষ্টি পড়ে থাকার জন্য আপনারা দীর্ঘদিন ফেস করেছেন, সেই জায়গাটা কিন্তু প্রায় পরিসমাপ্তির জায়গায় চলে এসছে। ভাগ্য আপনাদের নতুন কিছু দিতে চাইছে, সেই জায়গাটাকে আপনারা ধরার চেষ্টা করুন। একটা আপনারা কিন্তু এখন অনেকটাই ফ্রি আপনাদের মধ্যে অনুভব করতে পারবেন। মানে আপনাদের যেন কোনো একটা বোঝা আপনাদের থেকে সরে গেছে, কোনো একটা ছায়া যেন আপনাদের থেকে সরে গেছে, এইরকম একটা মানসিকতা আপনাদের কিন্তু দেখতে পাওয়া যাবে। সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে এই যে তৃতীয়ভাবে লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হচ্ছে এবং সেখানে রাহুও বসে আছে, এমন কিছু আপনাদের একটা পরিকল্পনা আপনাদের আসলো, যে পরিকল্পনা আপনাদের বাস্তবায়িত হলো এবং সেখান থেকে কিন্তু ভালো একটা গেন আপনারা করতে পারলেন। নতুন কোনো পরিকল্পনার জন্ম কিন্তু দিতে পারেন, নতুন কোনো আইডিয়া আপনাদের আসতে পারে, সেই জায়গা থেকে কিন্তু আপনারা সফলতা লাভ করতে পারবেন। ফলে একটু চিন্তা ভাবনাটাকে আরও বেশি বাড়িয়ে এগোনোর চেষ্টা করুন, যে যেটা করার চেষ্টা করছেন হয়তো নানাভাবে সেটা বাধা আসছে, অবস্ট্যাকল আসছে, সেই বাধাগুলোকে অতিক্রম করে একটু যদি চেষ্টা করেন, দেখবেন অনেক কাজ যেগুলো ভাবছিলেন করে উঠতে পারছিলেন না, সেগুলো কিন্তু করতে পারবেন। সরকারি জায়গায় কোনো টাকা পয়সা আটকে ছিল, সেখান থেকে প্রাপ্তি, এরকম জায়গাগুলো কিন্তু থাকছে। পুরনো কোনো টাকা পয়সা আটকে আছে, যা ধরুন কোথাও টাকা ইনভেস্ট করে রেখেছে বা কাউকে বিশ্বাস করে টাকা দিয়েছে, সেই টাকা পয়সাতে সে পাচ্ছে না বা চাইছে দিচ্ছে না, এরকম জায়গাগুলো কিন্তু অনেক ক্ষেত্রেই মকর রাশির ক্ষেত্রে আমি দেখেছি। ফলে তারা হয়তো দেখা গেল যে এই মাসের শেষের দিকে তারা সেই টাকাগুলো কিন্তু আবার রিকভারি হওয়ার জায়গা তারা দেখতে পারবে। ফলে টাকা পয়সা আসার জায়গাটাও কিন্তু আপনাদের বাড়বে, সেই জায়গাটাও কিন্তু ভালো পাবেন। পারিবারিক দিক থেকে অশান্তির অবসান ঘটবে, তো আপনারা ভালো ফল পাচ্ছেন। পরিবারের মধ্যেও যথেষ্ট বন্ডিং দেখতে পাওয়া যাবে এবং অবশ্যই আপনাদের কথাবার্তার মধ্যে একটা আলাদা এনার্জি কিন্তু থাকবে। বিশেষ করে যারা রাজনীতিবিদ আছে, যারা কথার উপর ভিত্তি করে জীবিকা অর্জন করে, রবি সেখানে বসে আছে, কথার গভীরতা বৃদ্ধি পাবে, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে।
পাশাপাশি কর্মজীবনেও একটা শুভ পরিবর্তন আপনাদের আসতে চলেছে। কর্মপতির উচ্চস্থ হয়ে বসে থাকা তৃতীয়ভাবে আপনাদের কর্মের ক্ষেত্রে এক ধাপ কিন্তু এগিয়ে নিয়ে যাবে, কর্মের বাধা কিন্তু কাটবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যায়। কিছু ক্ষেত্রে হয়তো দূর যাত্রা কর্মসূত্রে হতে পারে এবং অবশ্যই কিছু কর্মের পরিবর্তন বা ডিপার্টমেন্টাল চেঞ্জ বা কোনো স্থানান্তর কিন্তু হওয়ার জায়গা আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। যাদের ক্ষেত্রে এরকম পরিকল্পনা আছে যে আমি এক জায়গায় দীর্ঘদিন কাজ করছি, আবার নতুন জায়গায় যেতে চাইছি, আমার মনে হয় এটা সবচেয়ে ভালো টাইম। এই সময় কাজ করুন, চেষ্টা করুন, অবশ্যই বেটারমেন্ট কিন্তু আসবে। যাদের ক্ষেত্রে সমস্যা চলছে জেনে রাখুন, কিছু হলেও সমস্যা থেকে মুক্তি আপনারা কিন্তু কর্মজীবনে পেতে চলেছেন। সে আপনি যে কাজই করুন, যে ফিল্ডেই কাজ করুন, ভেঙে ভেঙে বললে প্রোগ্রাম অনেক বড় হয়ে যায়, তাই আমি বলে দিচ্ছি যে আপনারা যে ফিল্ডেই থাকুন না কেন কর্মে একটা চেঞ্জ কিন্তু আসছে, যেটা আপনাদের জন্য অবশ্যই বেটার হবে। প্রেম সম্পর্কের মধ্যেও কিন্তু মধুরতা দেখতে পাওয়া যাবে, প্রেমের দিক থেকে গভীরতা বৃদ্ধি পাবে, প্রেমের মধ্যে বিবাহের কথা পাকা করার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে, সেই জায়গাগুলো ভালো। সন্তান প্রাপ্তির সম্ভাবনা আপনাদের বৃদ্ধি পাচ্ছে। মকর রাশির ক্ষেত্রে এই সময়টা সন্তান প্রাপ্তির জন্য অতীব শুভ সময়, সেই জায়গাটা কিন্তু আমি যথেষ্ট ভালো দেখতে পাচ্ছি। ফলে যারা সন্তান নিতে চাইছেন এই সময় চেষ্টা করুন। যাদের নানা রকম সমস্যায় সন্তান আসছে না তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো, অবশ্যই কিন্তু শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পারবেন। পাশাপাশি আপনাদের সন্তানের ব্যক্তিগত উন্নতি তো দেখতেই পারবেন। সন্তানের কোনো অ্যাচিভমেন্ট আপনাদের যথেষ্ট আনন্দের কারণ হতে পারে। হঠাৎ করে এমন কোনো কোম্পানিতে চাকরি পেয়ে গেল যেটা হয়তো আপনি আশাই করেননি, এইরকম কোনো অ্যাচিভমেন্ট আপনাদের আনন্দের কারণ হতে পারে, ফলে সেই জায়গাটা ভালো। এডুকেশান দিক থেকেও বাধা আমি দেখতে পাচ্ছি না, সেরকম কোনো বাধা কিন্তু পড়াশোনার ক্ষেত্রে নেই। হায়ার এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু সেরকম বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। ফলে সন্তান ভাগ্য যথেষ্ট ভালো, সেই দিক থেকে কিন্তু বিশেষ বাধা নেই। কিন্তু দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে একটু শারীরিক প্রবলেম হতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। যাদের সন্তানরা দ্বিতীয় সন্তানরা ছোট তাদের কিন্তু একটু খেলাধুলার প্রতি আগ্রহ বৃদ্ধি, একটু এন্টারটেনমেন্টের দিকে ঝোঁক, একটু এন্টারটেনমেন্ট করা, একটু এন্টারটেনমেন্টের দিকে ঝোঁক কিন্তু আপনাদের বাচ্চার সন্তানের যেতে পারে। সেই জায়গাটা থেকে আপনাদের কিন্তু একটু খেয়াল রাখার দরকার আছে। কোনো সিজনাল প্রবলেম দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে হওয়ার মতো জায়গা দেখতে পাওয়া যাচ্ছে, খেয়াল রাখার চেষ্টা করবেন। দীর্ঘদিনের ঋণ থেকে মুক্তি পেতে চলেছেন, কোনো লোন আপনাদের পরিশোধ হতে চলেছে, সেই জায়গাটা কিন্তু পাবেন। কারণ হঠাৎ করে কিছু টাকা পয়সা আপনাদের চলে আসতে পারে, সেই জায়গা থেকে কিন্তু ঋণ পরিশোধের জন্য ভালো পরিকল্পনা মাফিক যদি চলতে পারেন, ঋণ থেকে মুক্তির সম্ভাবনা অনেকটাই কিন্তু এই মুহূর্তে আপনাদের বৃদ্ধি পাবে, ফলে সেই জায়গাটা ভালো পাবেন। কিছু শত্রুতা নাশ হবে, অবশ্যই রোগ মুক্তির জন্য ভালো ফল পাবেন, আইনি ঝামেলা থেকে মুক্তির সম্ভাবনা বাড়বে। পঞ্চমভাবে বৃহস্পতির অবস্থান আপনাদের আইনি দিক থেকে যে কোনো সমস্যা দীর্ঘদিন ফেস করছেন সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। তো স্পিরিচুয়ালিটি দেখতে পাওয়া যাবে, একটি আধ্যাত্মিকতা দেখতে পাওয়া যাবে আপনাদের মধ্যে, একটু কোনো ধর্মস্থানে গমন, কোনো ধার্মিক অনুষ্ঠানে নিজেকে অংশগ্রহণ করা, এই জায়গাগুলো আপনাদের কিন্তু একটা আগ্রহ দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা কিন্তু ভালো। ফলে এমন কোনো চিন্তাভাবনা আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে যেখান থেকে কিন্তু আপনারা নিজেদের অনেক ভুল ত্রুটি কিন্তু সংশোধন করে নিতে পারবেন, সেই জায়গাটা ভালো। চলে আসি বিবাহিত জীবন ব্যবসা। দেখুন বৃহস্পতির পাশাপাশি আপনাদের দেখুন সপ্তমভাবে রাহুর দৃষ্টিটা পড়ে আছে এবং রাহু কিন্তু এই মুহূর্তে শুক্রযুক্ত এবং বুধযুক্ত, এবং যেহেতু রাহুর দৃষ্টি পড়ে আছে, এতদিন তো মঙ্গল ছিল 2-3 মাস ধরে, কিন্তু এখন মঙ্গল সেখানে নেই, ফলে রাহুর দৃষ্টি পড়ে আছে। ফলে বিবাহিত জীবনে ছোটোখাটো আর্গুমেন্ট থাকছে, ছোটোখাটো ভুল বোঝাবুঝি, একটু ইগোর লড়াই থাকতে পারে, সেটা কোনো বড় সমস্যা তৈরি করবে না। পার্টনারের কোনো ফিনান্সিয়াল গেন কিন্তু হতে পারে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। পার্টনারের সঙ্গে ছোটোখাটো ভ্রমণ আপনারা এই মাসে করতে পারেন, দূর যাত্রা হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। পার্টনার শরীর নিয়ে একটু সমস্যা, বিশেষ করে ব্লাড রিলেটেড কোনো সমস্যা আপনাদের ফেস করতে হতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। কিছু অ্যালার্জেটিক প্রবলেম পার্টনারে হতে পারে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসার দিক থেকে ভালো, যদি ব্যবসার ক্ষেত্রে কিন্তু একাধিকবার ভ্রমণের সম্ভাবনা থাকছে। যারা ফিল্ড ওয়ার্ক করে, ঘুরে ঘুরে ব্যবসা করে, যারা কোনো ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে আছে, এদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এই মাসটা যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। সেই দিক থেকে কিন্তু ব্যবসা খুব একটা খারাপ এই মুহূর্তে একেবারেই নেই। সপ্তমপতি মাসের শুরুতেই দ্বিতীয়ভাবে অবস্থান, ফিনান্সিয়াল দিক থেকে, আর্থিক দিক থেকে, ব্যবসার দিক থেকে লাভ আপনারা কিন্তু দেখতে পারবেন, সেই জায়গাটা ভালো। পুরনো টাকা পয়সা প্রাপ্তির জন্য ভালো। যারা অনেক টাকা ধার হয়ে আছে, চেষ্টা করলে কিছু টাকা পয়সা অবশ্যই আপনারা পেয়ে যেতে পারেন, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। অষ্টমপতি দ্বিতীয়ভাবে অবস্থানের জন্য মাসের মিডিল হাফের মধ্যে কিছু টাকা পয়সা ব্যবসায় হয়তো আপনারা কাউকে ধার দিয়েছিলেন, সেখান থেকেও কিন্তু পেয়ে যেতে পারেন, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। শিক্ষার দিক থেকে মাসটা কিন্তু ভালো, সেদিক থেকে বিশেষ বাধা নেই। মঙ্গল কিন্তু আগের থেকে অনেকটাই ভালো আছে এবং মঙ্গল ষষ্ঠভাবে বসে আছে, পড়াশোনার প্রতি আগ্রহ বৃদ্ধি কিন্তু পাবে। শনি সরে যাওয়ার সঙ্গে সঙ্গে মাতৃস্থানের দিক থেকেও সম্পর্কের মধ্যে পজিটিভনেস দেখতে পারবেন। এবং বাড়ি গাড়ি নিয়ে কোনো সমস্যা চলছিল, হয়তো কোনো বাড়ি গাড়ি বিক্রি করতে চাইছিলেন, পুরোনো বাড়ি গাড়ি কিনতে চাইছিলেন, হয়তো সেই রকমভাবে সেই যোগাযোগগুলো আপনারা পাচ্ছিলেন না, সেইখানে কিন্তু কোনো বাড়ি গাড়ি নিয়ে কোনো সমস্যা আপনাদের মিটতে পারে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। সেই দিক থেকে ভালো। কোনো শরিকি ঝামেলা থেকে একটু দূরে থাকবেন। যদি নতুন করে কোনো ঝামেলা তৈরি হয় সেখান থেকে এই মুহূর্তে দূরে থাকাই ভালো, কেন কোনো গ্রহ যখন ট্রানজিট করে সেই সময়টা একটু ওয়াচে রাখতে হয়, কেননা শনির মতো বড় গ্রহ প্রায় 2.5 বছর পরে আপনাদের গৃহ পরিবর্তন করছে, অর্থাৎ দ্বিতীয় ভাব থেকে তৃতীয় ভাবে যাচ্ছে। ফলে সেখানে দাঁড়িয়ে আপনাদের কিন্তু অবশ্যই এই সময়টাকে একটু ওয়াচিংয়ে রাখতে হবে। কোনো পরিস্থিতি যদি আপনাদের বিপক্ষে যায়, হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেওয়াটা আপনাদের জন্য সমীচীন হবে না। তাই ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন যে এই জিনিসটা যে ঘটছে এর পেছনে আসল কারণটা কি, সেটাকে জানার চেষ্টা করুন, তারপর কিন্তু সিদ্ধান্ত নিন। হঠকারিতার সঙ্গে এই মুহূর্তে কোনো স্টেপ নিতে যাবেন না, কেননা অনেকগুলো গ্রহ তার নিজের গৃহ পরিবর্তন করছে, বিশেষ করে শনির মতো গ্রহ গৃহ পরিবর্তন করছে। কিছু পরিস্থিতি এমন হতে পারে আগের থেকে হয়তো আপনারা সেটা অনুধাবন করতে পারছেন না, সেই জায়গাটা আগের থেকে না বুঝতে পেরে কোনো স্টেপ নেবেন না, এটাই আমার বলার বক্তব্য। তাহলে ভালো করে জিনিসটাকে জেনে তারপর স্টেপ নেবেন, তাহলে অবশ্যই বেটার ফল পাবেন। ভাগ্যের নানা রকম বাধা বিঘ্ন থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। পাশাপাশি দেখুন আপনাদের তৃতীয়ভাবে রবির গোচর হবে 14 তারিখে। রবি যখন আপনাদের রাহু যুক্ত হবে তখন একটা গ্রহণ যোগের তৈরি হবে। ফলে পরিবেশের মানুষদের সঙ্গে যাতে সম্পর্ক ভালো থাকে তার জন্য অবশ্যই আপনাদের কিছু সূর্য প্রণাম করা উচিত, সূর্যকে প্রতিদিন জল দেওয়া উচিত, তাহলে কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন। যাদের ধরুন টাকা পয়সা নিয়ে খুব একটা সমস্যা চলছে, তারা কিন্তু অবশ্যই আটার কোনো গুলি করে তাতে যদি একটু চিনি দিয়ে যদি কোনো মাছকে বা কোনো কালো পিঁপড়েকে ঢিবিতে আপনারা দিতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। কারণ শনির গোচর হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের তৃতীয়ভাবে যেমন একটা শ্রাপিক যোগের সৃষ্টি হবে, আবার কারো কারো ক্ষেত্রে কিন্তু নাগমণি যোগেরও সৃষ্টি হবে। ফলে এই যোগটা শনি রাহু যোগটা কিন্তু সবার ক্ষেত্রে সমান ফল দেয় না, এটা নির্ভর করে কার জন্মছকে শনি রাহুর পজিশন কেমন আছে তার উপর কিন্তু ফল পাওয়া যায়। যদিও এটা জেনে রাখুন, বৃহস্পতির ঘর যেহেতু শনি রাহু খুব একটা খারাপ ফল কাউকেই দেবে না, সেই দিক থেকে আপনাদের কিন্তু বড় কোনো চেঞ্জ লাইফে এসে যেতে পারে, যেটা হয়তো এই মুহূর্তে আপনারা কল্পনাও করতে পারছেন না। এরকম একটা সম্ভাবনা কিন্তু একেবারেই ফেলে দেওয়া যাচ্ছে না, কারণ তৃতীয়ভাবে আপনাদের শনি এবং রাহু যোগ হচ্ছে, যেটা খুব রেয়ার যোগ, সবসময় কিন্তু হয় না, দীর্ঘদিন পরে এই যোগগুলো তৈরি হয়। ফলে এই যোগগুলো যখন তৈরি হয় সেই যোগগুলো কিন্তু হঠাৎ কিছু চেঞ্জ আনে যেটা আগের থেকে কোনো পরিকল্পনা মাফিক হয় না, সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। খরচের প্রবণতা থেকে নিজেদের একটু বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো। একটু খরচের প্রবণতা থাকবে, কেন বাড়ি গাড়ি ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত কিছু খরচ আপনাদের কিন্তু হতে পারে, সেই জায়গাটাকে বুঝে স্টেপ নিন, তাহলে আরও বেটার ফল আপনারা পাবেন। তিনটি নক্ষত্র নিয়ে দু এক কথা বলে দিই। প্রথমে বলি যে দেখুন আপনাদের রাশিতে তিনটি নক্ষত্র থাকে, উত্তরাষাঢ় নক্ষত্রের ক্ষেত্রে এই মাসটা আপনাদের কোনো মান সম্মান পদ প্রতিষ্ঠা বৃদ্ধি পেতে পারে, সেই জায়গাটা কিন্তু ভালো। পারিবারিক দিক থেকে কোনো সরকারি দিক থেকে কোনো অনুদান পাওয়ার জন্য মাসটা কিন্তু ভালো ফল পাবেন। কথাবার্তার মধ্যে যথেষ্ট পজিটিভনেস দেখতে পাওয়া যাবে। চোখের কোনো সমস্যা আপনাদের ফেস করতে হতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। যাদের ধরুন ব্যাকবোনের কোনো প্রবলেম আছে তাদের দিক থেকে একটু খেয়াল রাখার চেষ্টা করতে হবে। শরীর রাতে ঘুম হতে একটু সমস্যা কিন্তু আপনাদের হতে পারে। আপনাদের কমিউনিকেশন বাড়বে, সেই জায়গাটা কিন্তু ভালো। হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি আপনাদের হওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে, ফলে সেই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। শ্রবণা নক্ষত্রের ক্ষেত্রে আপনাদের কিন্তু এই মাসে কিছু আর্থিক লাভ অবশ্যই হতে পারে। পুরনো টাকা পয়সা কাউকে ধার দিয়েছিলেন, সেখান থেকে কিন্তু টাকা পয়সা প্রাপ্তির যোগ আপনাদের বৃদ্ধি পাবে। বাড়িতে কোনো ছোটোখাটো অনুষ্ঠান কিন্তু আপনাদের হতে পারে। বিবাহের যোগাযোগ করার জন্য মাসটা কিন্তু ভালো ফল দেবে। হঠাৎ করে কোনো বিয়ে ঠিক হয়ে যেতে পারে, আগে হয়তো যোগাযোগ করেছিলেন, সেখান থেকে আবার নতুন করে যোগাযোগ করছে, এরকম সম্ভাবনাও কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাবে। ব্যবসার দিক থেকে লাভ দেখতে পারবেন, সেই জায়গাটা ভালো। ব্যবসায় যদি কোনো লগ্নি করতে চান সেটাও কিন্তু ভালো ফল পাবেন। জল ঘটিত কোনো সমস্যা থেকে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। কমিউনিকেশন এই মাসে আপনাদের যথেষ্ট ভালো হবে। যে কাজগুলো পেন্ডিং হয়ে আছে সেইগুলো করার চেষ্টা করুন, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। বাড়িতে কোনো অনুষ্ঠান হলো তার জন্য আপনাকে কিছু দায়বদ্ধতা কিন্তু এই মাসে পালন করতে হতে পারে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই জায়গাটা একটু বুঝে চলবেন, রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করবেন। ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে এই মাসে যদি কোনো ইন্টারভিউ থাকে তাহলে কিন্তু সফলতা পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। বিদেশ যাত্রার পথ প্রশস্ত হবে, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। অবশ্যই রক্তের কোনো সমস্যা থাকলে একটু কেয়ারফুল থাকার চেষ্টা করবেন। শারীরিক দিক থেকে একটু সমস্যা হতে পারে, কিন্তু কাজের মধ্যে এই মাসে একটা আলাদা এনার্জি আপনারা কিন্তু দেখতে পারবেন, সেই জায়গাটা ভালো। ভাগ্যের কিছু স্বাদ কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ আপনাদের মিটবে, সেই জায়গাটা ভালো। আপনারা কোনো ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত লোন বা বাড়ি গাড়ির লোন নিতে চান, পার্সোনাল লোন নিতে চান, সেই জায়গাটা কিন্তু এই মাসে আপনারা পেয়ে যেতে পারেন। মাঝে মাঝে পার্টনারের সঙ্গে একটু ভুল বোঝাবুঝি বাড়তে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। একটু মাঝে মাঝে মাথা গরম হতে পারে, যদিও বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে আপনাদের রাশিতে, তারপরেও একটু কন্ট্রোল রাখার চেষ্টা করবেন। কোনো ঝামেলা থেকে নিজেদের দূরে থাকার চেষ্টা করবেন, অবশ্যই বেটার ফল পাবেন। এই তিনটি নক্ষত্র নিয়ে বলে দিলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।